প্রায় 14 বিলিয়ন বছর আগে big bang নামের একটি বিস্ফোরণের ঘটনার মধ্য দিয়ে শুরু হয়েছিল মহাবিশ্ব। বিগ ব্যাংয়ের প্রায় 400 মিলিয়ন বছর পরে গরম গ্যাস ধীরে ধীরে শীতল হয়ে অবশেষে তারা এবং গ্রহগুলি তৈরি করে। এই ধারাবাহিক ঘটনার মধ্য দিয়ে প্রায় 4.6 বিলিয়ন বছর আগে আমাদের সূর্য এবং সৌরজগৎ গঠিত হয়েছিল। যাই হোক, মহাবিশ্ব বলতে বোঝায় পৃথিবী সহ আমাদের এই গোটা বিশ্বজগৎকে। অর্থাৎ এই সৃষ্টি জগতের ক্ষুদ্র পোকামাকড় ও ধূলিকণা থেকে শুরু করে আমাদের এই পৃথিবী, দূর দূরান্তের গ্রহ, নক্ষত্র, ধূমকেতু, galaxy ও যা দেখা যায় না দেখা যায় এমন সব কিছু নিয়েই আমাদের এই মহাবিশ্ব গঠিত, যাকে ইংরেজিতে বলা হয় universe. অন্যদিকে মহাকাশ কোনো পদার্থ দিয়ে তৈরি নয়। মহাকাশ বলতে পদার্থের অনুপস্থিতিকেই বোঝায়। এটা হলো সেই ফাঁকা জায়গা বা অঞ্চল যেখান দিয়ে পৃথিবী, চাঁদ, সূর্য ও তারারা চলাচল করে। অর্থাৎ গ্রহ, নক্ষত্র, ছায়াপথ ইত্যাদির মাঝখানে যে খালি জায়গা থাকে তাকে মহাকাশ বা মহাশূন্য বলা হয়, ইংরেজিতে যাকে বলা হয় outer space. পৃথিবীর মতো বায়ুমণ্ডলও মহাকাশের চারদিক দিয়ে ঘুরছে, তাই তাকে মহাকাশের অংশ হিসেবে ধরা হয় না। প্রায় অধিকাংশ বায়ুমণ্ডল পৃথিবীর খুব কাছাকাছি। পৃথিবীর পৃষ্ঠ থেকে দূরত্ব বাড়তে থাকলে বায়ুমণ্ডলও হালকা হতে থাকে। এইভাবে 160 কিলোমিটার দূরত্বের পর বায়ুমণ্ডল থাকে না বললেই চলে। তাই অধিকাংশ বিজ্ঞানী মনে করেন যে 160 কিলোমিটার উচ্চতার পর থেকে বায়ুমণ্ডল শেষ এবং শুরু মহাকাশের। ভিডিওটি ইনফরমেটিভ হলে লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।